রানা একটি ছোট গ্রামে জন্মেছিল। ছোটবেলায় তার পরিবার খুবই সাধারণ ছিল। রানা সবসময় বড় স্বপ্ন দেখত। সে চেয়েছিল বড় শহরে গিয়ে ডাক্তার হোক, কিন্তু গ্রামের স্কুলে ভালো শিক্ষক ছিল না আর পরিবারও অর্থতভাবে খুব সীমিত। স্কুলে পড়াশোনায় রানা সবসময় মেধাবী হলেও বন্ধুদের মাঝে হাসির পাত্র হতো। সবাই বলতো, রানা, তুমি বড় স্বপ্ন দেখছ? এই গ্রাম থেকে ডাক্তার হওয়া সম্ভব নয়। প্রথমবার তার মেডিকেল কলেজের পরীক্ষা ব্যর্থ হল। রানা ভেঙে পড়ল। রাতে সে নিজেকে জিজ্ঞেস করল, আমি কি সত্যিই ডাক্তার হতে পারব? কিন্তু হঠাৎ রানা তার বাবার কথাগুলা মনে করল, সন্তান, মানুষ তার চেষ্টা কখনো বন্ধ করলে হেরে যায়। হার মানলে সহজ, কিন্তু জীবনেই সাফল্য আসে শুধু লড়াই করার পরে। রানা নতুন উদ্যম নিয়ে আবার প্রস্তুতি নিতে শুরু করল। এবার সে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে গ্রামে থাকা পুরনো লাইব্রেরিতে ঘণ্টা ঘণ্টা পড়াশোনা করত। বন্ধুদের হাসি, ব্যর্থতার স্মৃতি, সবকিছুকে সে প্রেরণার শক্তিতে রূপান্তর করল। দ্বিতীয়বারের পরীক্ষায় রানা সফল হল। সে মেডিকেল কলেজে ভর্তি হল। কলেজে নতুন প্রতিযোগিতা ও চ্যালেঞ্জও তাকে ভয় দেখাতে পারল না, কারণ সে শিখেছে ধৈর্য এবং অধ্যবসায়ই শেষ পর্যন্ত মানুষকে তার লক্ষ্য পর্যন্ত পৌঁছে দেয়। শেষে রানা শুধু ডাক্তারই হল না, বরং গ্রামের শিশুদের জন্য একটি স্বাস্থ্যকেন্দ্রও খুলল, যাতে অন্য কেউ যেন শিক্ষার অভাবের কারণে তার স্বপ্ন হারায় না। রানা বুঝল, জীবন কখনো সহজ হয় না, কিন্তু ধৈর্য, অধ্যবসায় এবং নিজের ওপর বিশ্বাস থাকলে ছোট গ্রাম থেকেও বড় স্বপ্ন পূরণ করা সম্ভব।